আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মান কার আল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ শামস। বিশ্বনবী বলে, যে কোরআন পড়ে আর ওর উপর আমল করে ওই ব্যক্তির পিতামাতার মাথার উপরে আল্লাহ হাসরের ময়দানে একটা নূরের টুপি পরাবে, যে টুপির জ্যোতিটা সবচাইতে উজ্জ্বল হবে, এমনকি সূর্যের জ্যোতি অপেক্ষা বেশি উজ্জ্বল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আজকে আমরা কোরআন পড়ি না। আল্লাহর নবী বলেছে, সাহাবারা কোরআন পড়ো। ইয়া রাসূলুল্লাহ, কোরআন পড়লে কি হয়? আমার নবী বলছে, কোরআন যদি কেউ পড়ে, এমনকি তার পৃথিবীতে যতই ফিতনা আছে সব ফিতনার হাত থেকে রক্ষা করতে পারে কোরআন। আজ আমাদের কাপড় বোর্ডের সম্পদ চলে যাচ্ছে, আজকে মসজিদ চলে যাচ্ছে, আজকে মাদ্রাসা চলে যাচ্ছে, আজকে আপনার বলা আছে বড় বড় খানকা থেকে শুরু করে কাপড় বোর্ডের সম্পত্তি চলে যাচ্ছে। আর আমরা মসজিদে বসে বসে আল্লাহ বাঁচাও বলছি। যদি মুসলমানের হাতে কোরআনী হাতিয়ার আপনার থাকে, নবী পাকের হাদিস, নবী বলছে যদি কোরআন তোমার কাছে থাকে, কোরআনের বিদ্যা থাকে, পৃথিবীর এমন কোন শক্তি নাই যে তোমার কাছে মাথা তুলে দাঁড়াবে। সব সমস্যার সমাধান আল্লাহর কোরআন দিয়ে করা যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বদরের প্রান্তরে মাত্র 313 দিন মারতে মুজাহিদ আর আপনার 1000 কাফের এসেছিল, তাদের সঙ্গে মোকাবেলা করতে পারেনি। আমার আল্লাহ পাক তাদের সাহায্যের জন্য ফারিস্তা পাঠিয়ে 5000 ফারিস্তা দিয়ে আল্লাহর নবীর সাহাবীদের মুখে হাসি ফোটালো। আর আজকে 1/3 মুসলমান ভারতের মাটিতে সহ গোটা বিশ্বের মাটিতে মুসলমান থাকা সত্ত্বেও কেন মুসলমান অন্যের দ্বারস্থ হচ্ছে, কেন মুসলমান লাঞ্ছিত হচ্ছে? তার কারণ মানে আদালি আপনার বলা হচ্ছে, মহান আল্লাহ পাক বলেছে, এ আমার বান্দারা, আপনার পৃথিবীর জমিনে যখন আপনার বলা হচ্ছে আমাকে ছেড়ে তোমরা অন্য মানুষকে হবে আমার কাছ থেকে সরে যাবে, তখন তোমাদের জীবনে সংকুচিত জীবন হবে, তোমাদের সংকুচিত জীবন হবে। নবী বলেছে, যখন আল্লাহ আল্লাহ রাসূল বলে দেবে, কোরআন বলে দেবে, হাদিস বলে দেবে, আমার উম্মতেরা তখন জালিম অত্যাচার সরকারের দ্বারা এরা আপনার লাঞ্ছিত হবে, এরা পদদলিত হবে। আজ আমাদের ঘরে কোরআন আছে কি জিজ্ঞেস করেন, আছে বাপ? কোরআন আছে? কোরআন পড়া হয়? সকাল বেলাতে কোরআন না পড়ে সকাল বেলাতে আমরা আপনার বলা হচ্ছে গীতাঞ্জলি পড়ি। সকালবেলায় কোরআন না পড়ে সকালবেলায় বিভিন্ন পেপার পত্রিকা পড়ি। আল্লাহর নবী বলছে, সাহাবারা পৃথিবীতে যতই জুলুম আসুক সব অত্যাচারের মোকাবেলা কোরআন দিয়ে করা যায়। জোরে বলুন। হাদিসটি কোথায় আছে? মুসলিম শরীফ, বুখারী শরীফ, দুখানা হাদিস থেকে প্রমাণ দিব ইনশাআল্লাহ। কোরআন হাদিসের বাইরে যাবার চেষ্টা করব না, দলিল দিয়ে আপনার বক্তৃতা করব। কিন্তু আপনারা এই সামনে খান থেকে চলে গেলেন কেন? এটা সরে আসেন না আমার কাছে। আমার মুসলমান পৃথিবীর জমিনে আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, সাহাবারা, সব সমস্যার সমাধান মোকাবেলা আল্লাহর কোরআন দিয়ে করা যায়। সাহাবারা বলল, নবী গো, পৃথিবীতে যে কোনো সমস্যা আসলে সমাধান কোরআন দিয়ে করা যাবে? বলে হ্যাঁ। তাহলে আমাদের কাছে পৃথিবীতে যে সমস্যা দাঁড়িয়েছে এর মোকাবেলা করার জন্য কোরআন লাগবে কি লাগবে না? আর কোরআন যদি আপনার লাগে, কোরআন অনুযায়ী জীবনযাপন করা দরকার হবে, নচেত হবে না। কারণ আমার আল্লাহ পাক কোরআন অনুযায়ী চলতে বলেছে। আমার আল্লাহ পাক বলেছে, বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদের জন্য জানিয়ে দিয়েছি, আমি আল্লাহ পাক তোমাদেরকে বলেছি। সূরাটির নাম হলো সূরা নেসা, আয়াত নাম্বার 124 এর মধ্যে মহান আল্লাহ পাক বলে, ওয়া মাইয়ামাল মিনাস সালিহাতি, যারা আপনার সলিহা অর্থাৎ নেক আমল করবে, মিন জাকারিন আও উনসা, সে মহিলা হোক অথবা আপনার ছেলে হোক, তারা যদি আপনার সৎ আমল করে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ পাক তাদের জন্য রেখেছি জান্নাত, যে জান্নাতের তলদেশে রয়েছে নহর। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, আপনার বলে হ্যাঁ যে পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক আপনার বলে হ্যাঁ যে ওই আপনার বান্দা বান্দিদের উপরে আল্লাহ পাক আপনার জান্নাতের আপনার ময়া জান্নাতের আপনার হাওয়া খাবে এবং তাদের পরিমাণ আপনার যার্রা পরিমাণে কমা হবে না। আল্লাহর নবী বললেন, সাহাবারা আল্লাহর কোরআন অনুযায়ী চলো, তোমাদের জীবন সাকসেসফুল হয়ে যাবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে যতই বিপদে পড়ি আল্লাহর কোরআনের কাছে যেতে হবে। নবী বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর জন্য কোন কোন ব্যক্তি বলে, টেক রিফিউজ ইন my কোরআন, আমি আল্লাহর কোরআনের শরণাপন্ন হও, any problem I will be solve, তোমার সব সমস্যার সমাধান আল্লাহর কোরআন দেবে। আল্লাহর কোরআনের সমাধান পাওয়া যায়। আল্লাহর কোরআন থেকে পৃথিবীর জমিনে সব সমস্যার আপনার সমাধান পাওয়া যাবে, সব আপনার সমাধান মোকাবেলা করা যাবে। সাহাবী রাসূলুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব সমস্যার সমাধান যখন পাওয়া যাবে, ওগো নবীজি, কত বড় বড় যদি আপনার সমস্যা আছে কি করে তার মোকাবেলা করা যাবে? নবী বলছে, এমন কোন সমস্যা নাই যার মোকাবেলা করা যাবে না। এমনকি দাজ্জালও যদি আসে, দাজ্জালের মোকাবেলা করার জন্য পৃথিবীতে মিসাইল ব্যবহার করার দরকার নাই, টাইম বাবের দরকার নাই, আপনার বলে হয়েছে গ্যাসের দরকার নাই, আপনার বলে হয়েছে লাঠি হাসার দরকার নাই। আল্লাহর নবী বললে, পবিত্র কোরআনের জ্ঞান যদি থাকে, দাজ্জালের মোকাবেলা করাটাও তোমাদের জন্য যথেষ্ট। জোরে বল সুবহানাল্লাহ। দাজ্জালের চাইতে কি আর পৃথিবীতে বড় ফিতনা আসবে নাকি? দাজ্জালের চাইতে বড় ফিতনা আর মুসিবত আর আসবে না বাবা। দাজ্জাল এত বড় ফিতনা, আল্লাহর নবী বলেছে সাহাবারা, দাজ্জাল এত বড় ফিতনা হবে, দাজ্জাল যখন পৃথিবীতে আসবে, একজন নারী যদি শাড়ি পরতে গিয়ে অর্ধেক শাড়ি পরা হয়, আর দাজ্জাল তার কণ্ঠে যদি গান তোলে, ওই মেয়েটা বাড়ির ভিতরে আর স্থির থাকতে পারবে না, আর আপনার শাড়ি পরতে পাবে না। অর্ধ উলঙ্গ হবার পরে মেয়েটা পিছন দিকে দাঁড়াবে। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। এত বড় দাজ্জালের কণ্ঠ, আমার আপনার আল্লাহ দান করবে। দাজ্জালের কণ্ঠের কাছে পৃথিবীর কোন গায়ক গায়িকার কণ্ঠ কম্পিটিশনে দাঁড়াবে না। কোন কম্পিটিশনে কোন গায়ক গায়িকার আপনার বলে হচ্ছে কণ্ঠ দাঁড়াবে না, সব আপনার কণ্ঠ সেখানে ধূলিসাৎ হয়ে যাবে। এত কণ্ঠ দিবে দাজ্জালকে যে একটা নারী অর্ধেক শাড়ি পরা হয়েছে, এখনো পরা হয়নি, এই অবস্থায় কণ্ঠ যদি তোলে দাজ্জাল, নবী বলছে আর শাড়ি পরার সময় পাবে না, অর্ধ উলঙ্গ অবস্থায় পিছন পিছন দাঁড়াবে। তাহলে বুঝতে পেরেছেন দাজ্জাল কেমন মারাত্মক ভয়ানক, কত বড় ফিতনা।